Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ বগুড়া থেকে Bike Ride করে যাচ্ছি রংপুরে। এই Bike Ride এর অভিজ্ঞতা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Now let's enjoy the bike ride. বাসা থেকে বেরিয়ে পড়েছি রংপুর যাবার উদ্দেশ্যে। এখন সময় সকাল 11টা বেজে 55 মিনিট। শুরু করলাম Bike Ride করা বগুড়ার ভাইপাগলা মাজার লেন থেকে। এখান থেকে রংপুরের দূরত্ব প্রায় 110 কিলোমিটার। আজ আমি একাই যাচ্ছি রংপুরে, সাথে কোনো পিলিয়ন নেই। আজকের ওয়েদারটাও বেশ ভালোই বলা যায়। মেঘলা আকাশ হওয়ায় সূর্যের তেমন তাপ নেই। আমি এসে পড়লাম বগুড়ার 0.7 মাথায়। এখানে 7টি রাস্তা সংযুক্ত হয়েছে, তাই এটিকে সাত মাথা বলে। বগুড়া শহরের ভিতরের এই রাস্তাটি ফোর লেন, যা বনানী থেকে শুরু করে মাটিডালি বিমান মোড় পর্যন্ত। এই রাস্তাটিতে প্রচুর রিক্সা, অটোরিকশা, ইজি বাইক চলাচল করে। আমি এসে পড়েছি মাটিডালি বিমান মোড়ে। রংপুর থেকে ঢাকা যাওয়া আসার যানবাহনগুলো এখান থেকেই শহরের বাহিরে বাইপাস দিয়ে যাওয়া আসা করে। উঠে পড়লাম ঢাকা রংপুর হাইওয়েতে। এখন আমি এসে পড়েছি মহাস্থান। মহাস্থান হলো বগুড়া জেলার সবথেকে জনপ্রিয় tourist স্পট। এ সময়ে ঢাকা রংপুর হাইওয়েতে যানবাহনের পরিমাণ কিছুটা কম। বিকেলে অনেক বেশি যানবাহন থাকে এই হাইওয়েতে। যাই হোক, দেখে শুনে সাবধানে রাইড করা যাক।
চলে আসলাম মোকামতলায়। বাজার এলাকাগুলোতে যানবাহনের হালকা জটলা থাকে, তাই এসব জায়গায় সাবধানে Bike Ride করতে হয়। মোকামতলা বাজার পার হবার পর বাম সাইডের এই রোডটি গেছে জয়পুরহাট, আর ডাইন সাইডের সোজাটি রংপুর দিনাজপুরে। আমি যাচ্ছি সোজা রংপুর রোডে। এসে পড়েছি বগুড়া জেলার সড়ক বিভাগের শেষ অংশে, আর এখন প্রবেশ করছি গাইবান্ধা জেলায়। পৌঁছে গেলাম গোবিন্দগঞ্জে। ইতিমধ্যেই প্রায় 40 কিলোমিটার পথ চলে এসেছি। এখানে হাইওয়েটি একটু সরু, তাই প্রায় সবসময় এখানে হালকা যানজট লেগে থাকে। গোবিন্দগঞ্জ পেরোনোর পর এখানে একদম ফাঁকা হাইওয়ে। আমার কাছে মনে হয় হাইওয়ে যখন ফাঁকা থাকে তখন আরও বেশি সাবধানে রাইড করা উচিত, কারণ ফাঁকা রাস্তায় বেশি দুর্ঘটনা হয় বেপরোয়া চালানোর জন্য। আমাদের চ্যানেলের সকল সাবস্ক্রাইবার ফ্রেন্ডদের কাছে আমার অনুরোধ থাকবে, নিজের কন্ট্রোলের বাহিরে বা ওভার স্পিডে রাইড করা থেকে বিরত থাকবেন। এখন আমি পৌঁছে গেছি পলাশবাড়িতে। এদিকে একটু আগেই বৃষ্টি হয়েছে, তাই রাস্তা ভেজা আছে। ভেজা রাস্তায় সব থেকে বেশি সাবধানে রাইড করতে হয়, কারণ এসব রাস্তায় বাইক স্লিপ করবার সম্ভাবনা থাকে। ঢাকা রংপুর হাইওয়ের আশপাশের ভিউ মোটামুটি সুন্দর। যাই হোক, দেখে শুনে এবার সাবধানে রাইড করা যাক।
এখন চলে আসলাম পীরগঞ্জে। আমি যতই সামনে এগোচ্ছি দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেই সেখানে বৃষ্টি হয়েছে। মজার ব্যাপার হলো এই বৃষ্টির কারণে রাস্তা এবং এর আশপাশের সৌন্দর্য অনেক বেড়েছে। যাই হোক, দেখে শুনে সামনে এগোতে থাকি। পৌঁছে গেলাম শঠিবাড়িতে। মনে হচ্ছে এখানে বেশ ভালোই যানজট রয়েছে। যানজটের মাঝেই ধীরে ধীরে সামনে এগোতে থাকি। পিছনের যানজটের কারণ বুঝতে পারলাম এখানে এসে। এই র্যালিটির কারণে পিছনে সব যানবাহন আটকে দেয়া হয়েছে, আর তার ফলেই বিশাল যানজটের সৃষ্টি হয়েছে পিছনে। শঠিবাড়ি থেকে শুরু করে প্রায় মিঠাপুকুর পর্যন্ত এই র্যালি। শঠিবাড়ি থেকে এ পর্যন্ত আসতে আমার প্রায় 30 মিনিট সময় লেগেছে। যাই হোক, আরও সামনে যাওয়া যাক। এখন আমি মিঠাপুকুর ক্রস করছি। এদিকের road ভিউ অনেক সুন্দর আর রাস্তাও ফাঁকা, তাই দেখে শুনে Bike Ride এনজয় করা যাক। কিভাবে হাইওয়েতে ওভারটেক করে দেখতে পারলেন। এসব কারণেই খুব খেয়াল রেখে রাইড করতে হয়। এসে পড়লাম রংপুর সিটি কর্পোরেশন এলাকায়। এখান থেকেই রংপুর সিটি কর্পোরেশন শুরু। পৌঁছে গেলাম রংপুরের মডার্ন মোড়ে। এখন যাচ্ছি বাস টার্মিনালের দিকে।
ঢাকার এইসব বাস ঈদে বাড়ি ফেরা মানুষদের নিয়ে এসেছে। কয়েকদিনের মধ্যেই এইসব বাস আবার ফিরে যাবে ঢাকায়। এসে পড়েছি রংপুরের কেন্দ্রীয় বাস টার্মিনালের সামনে, আর আমার ডেস্টিনেশন পয়েন্টেরও খুব কাছাকাছি। এখন সময় দুপুর 2টা বেজে 37 মিনিট। বগুড়া থেকে রংপুরে আসতে আমার প্রায় 2 ঘন্টা 30 মিনিট সময় লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.